আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউরা চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসার চালাতে পারি, চাইলে কিন্তু বেশি টাকা দিয়েও সংসার চালাতে পারি। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালালে অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটা সুন্দরভাবে চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো এটা ছিল শনিবারের ভিডিও। যেহেতু তাহসানের বাবার 2 দিন বন্ধ গিয়েছিল, তার জন্য সকালবেলা হচ্ছে আজকে বৌভাতটা রান্না করে নিচ্ছিলাম। তো আমাদের তো খুব বেশি পছন্দের হচ্ছে বৌভাত। ময়মনসিংহের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে এই খাবারটা খেতে। তো আমারও কিন্তু অনেক বেশি পছন্দ। তার সাথে যদি হয় মরিচের ভর্তা তাহলে তো কোনো কথাই নেই, মানে একদম জমে খেয়ে যাকে বলে। তো এখানে আমি সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। তারপর তাহসানের বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, সবজি শেষ হয়ে গেছিলো, তো সবজি নিয়ে আসছে। শুধুমাত্র 200 টাকার সবজি বা বাজার দিয়ে কী করে আমি পুরো ১ সপ্তাহ চালাই সেটাই আজকে শেয়ার করব। তোমরা হয়তো বা সবাই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা তো অবশ্যই জানো যে আমি কিন্তু প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বাজারটা করি না, এক মাসের বাজার একসাথে করে নিয়ে আসি। শুকনো বাজার বা মাছ মাংস যাই বলো না কেন, সব বাজার কিন্তু আমি এক মাসের একসাথে করে নেওয়ার চেষ্টা করি সব মাসে। তো সপ্তাহে আর ঝামেলা থাকে না, শুধু সবজির বাজারটা করলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো এখানে হচ্ছে সবজি নিয়ে আসছিল টমেটো, কাঁচামরিচ, হচ্ছে সিম, তারপর হচ্ছে বেগুন, আর হচ্ছে কি যেন বলে লেবু, এসব নিয়ে আসছিল। আর এখন তো বাজারে সবজির দামটা এত কম কি বলবো, তো আর কি সংসারের খরচটাও কিন্তু কম হয়ে যায়, যেহেতু সবজির দামটা কম, তার জন্য কিন্তু সংসারের খরচটাও কম লাগে। আর যদি সবজির দামটা অনেক বেশি থাকে যে কোনো জিনিসপত্রের, তো সংসার খরচটাও কিন্তু বেশি হয়ে থাকে। তো এখানে হচ্ছে 1 কেজি কাঁচামরিচ নিয়ে আসছিল মাত্র 20 টাকা না 30 টাকা দিয়ে। তো এটা দিয়ে কিন্তু আমার অনায়াসেই 1-1.5 মাসের মতো চলে যাবে। আমি হচ্ছে ফ্রোজেন করে রেখে দেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে এখানে 5 কেজি টমেটো নিয়ে আসছিল মাত্র 50 টাকা দিয়ে। এত কম দাম কি বলবো, মানে এই কিছুদিন হচ্ছে সবজি খেতে পারবো এত কম দামে। তো যখন সবজি সিজন শেষ হয়ে যাবে তখন কিন্তু সবজির দামটাও বেড়ে যাবে। তো আমি হচ্ছে টমেটো কিছু ফ্রোজেন করে রেখেছি, আবারও কিছু রেখে দেব।
এতটা তো আর খাওয়া যায় না, তাই না? তো ওখান থেকেও কিন্তু রেখে দেব। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচগুলো বেছে নিচ্ছিলাম। আর এই সবজি দিয়ে কিন্তু আমার ১ সপ্তাহ অনায়াসেই চলে যাবে। তোমরা হয়তো বা জানো যে আমাদের রুমে তেমন একটা সবজি খাওয়া হয় না, যেহেতু আমরা মানুষজন কম, মাত্র 2-3 জন মানুষ, তো সবজিটা এত বেশি প্রয়োজন পড়ে না। তো অল্প টাকা দিয়েই কিন্তু আমার হচ্ছে ১ সপ্তাহের মতো চলে যায়। যেহেতু শুকনো বাজার, মাছের বাজার, মাংসের বাজার একসাথে এক মাসেরটা করে নিই, তার জন্য কিন্তু সাপ্তাহিক বাজারটা তেমন একটা খরচ হয় না। তো এই তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচগুলো বেছে নিয়েছি, তো এগুলো ফ্রোজিং করে রাখবো, সেই ভিডিওটা শেয়ার করব অবশ্যই। তো এখানে টমেটোর যে বোটাগুলা থাকে সেটাও কিন্তু ফেলে দিয়েছি, তাহলে কিন্তু টমেটোটা আর নষ্ট হবে না, একদম সুন্দর থাকবে। তার সাথে এখানে ধনিয়া পাতা নিয়ে আসছিল, আর ধনিয়া পাতার এই যে এভাবে করে মোটার যে নিচের অংশটা থাকে এভাবে করে ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দেই। মানে কিভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করি সেটা কিন্তু অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তার জন্য আর কিছু শেয়ার করিনি। তো এভাবে করে নিলে খুব সহজভাবেই কিন্তু বেছে নেওয়া যায়। তো এই তো সব কিছু গুছিয়ে এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। হাতে ক্যামেরা নিয়ে মানে ফোন নিয়ে হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম ফ্রিজ খোলার সময়, তো এরকম নড়াচড়া করছে। আর আগেরও কিন্তু অনেক সবজি রয়ে গেছে, তো এগুলি দিয়েই কিন্তু আমার পুরো ১ সপ্তাহ অনায়াসেই চলে যাবে। তো আমরা যদি মাছ মাংস বা শুকনো বাজার বলো না কেন, সেগুলো যদি এক মাসের বাজার একসাথে করে নিই তাহলে কিন্তু সপ্তাহে আর কোনো ঝামেলা হয় না, তার সাথে সংসারের খরচটাও কম হয়। মানে সাপ্তাহিক বাজার যদি মানে একসাথে করে নেওয়া হয় তাহলে কিন্তু খরচটা কম হয়ে যায়। আর যদি প্রতি সপ্তাহে মাছ, মাংস, ডিম মানে সবজি সব বাজার একসাথে করে নিতে যাই তাহলে কিন্তু সংসারের খরচটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যেভাবে সংসার খরচ কমানো যায় সেটাই। আর আমি সবসময় চেষ্টা করি কিন্তু এক মাসের বাজার একসাথে করে নেওয়া, তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়, তাহলে আর সপ্তাহের খরচটা এত বেশি লাগে না। তো এখানে তাহসানের জন্য দেশি মুরগির ডিম নিয়ে আসছিল, সেগুলোই হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। এই তো আর কি, মানে আমার ছেলের জন্য সবসময় কিন্তু দেশি মুরগির ডিমটা আনতে হয়, তো অনেক দূরে যেয়ে কিন্তু দেশি মুরগির ডিমটা নিয়ে আসতে হয়, কেননা তার বাবা কিন্তু দেশি মুরগির ডিম বা কোয়েল পাখির ডিম ছাড়া আর কিছুই ওকে খেতে দেয় না, তার জন্যই। তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, সব বাজার গুছিয়ে তারপর হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দুপুরের জন্য মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম, আর হচ্ছে রান্না করব বাঁধাকপি ভাজি আর টমেটো চাশনি না কি বলে এটাকে আমি বলতে পারি না, মনে হয় ভর্তাও বলে অনেক জায়গাতে। তো আমাদের দিকে হচ্ছে এটাকে মানে ভর্তাই বলে। তো তোমাদের দিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি প্রতিদিনের মতো। আমার ভিডিওটি এখন পর্যন্ত যে যে দেখছো কিন্তু একটা লাইক দিতে বলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এই তো এখানে হচ্ছে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, তারপর এখানে হচ্ছে মুরগির মাংস পা দিয়ে দিয়েছি, মানে পাও ছিল সাথে, আবার কিছু চামড়াও ছিল, সব কিছুই দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি দুইটা আলুও কেটে দিয়েছি, সাথে হচ্ছে দুইটা টমেটো দিয়েছি। টমেটো দিলে মুরগির মাংস বা যে কোনো মাংসের মাঝে টমেটোটা ব্যবহার করলে বা টমেটো সসটা ব্যবহার করলে তাহলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আলুটা কিন্তু আমার ছেলের জন্য দিতেই হয়, যে কোনো খাবারই বলো না কেন আলু না দিলে তো চলেই না, যেহেতু আমার ছোট বেবি তো ও কিন্তু আলু দিয়েই খাবে। আর হচ্ছে যে মাংস থাকে সে কিন্তু কখনো মাংস খেতে চায় না। তো এখানে হচ্ছে আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর আমি কিভাবে রান্না করি তোমরা হয়তো বা সবাই জানো। আর দ্বিতীয় কথা হচ্ছে সবাই কিন্তু রান্না করতে পারো আমার থেকে অনেক ভালো ভালো করে। তো আমি মোটামুটি রান্না পারি, তেমন একটা কিন্তু পারি না, তো যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তারপরে তো এখানে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই তাহলে কিন্তু অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারি। যেমন আমরা যদি পুরো এক মাসের শুকনো বাজার, মাছের বাজার বা হচ্ছে মাংসের বাজার একসাথে করে নেই তাহলেই কিন্তু সংসারের খরচটা অনেক অংশেই কমে যাবে। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই বলেই কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারছি। যেহেতু আমি এক মাসের বাজার একসাথে করে নিই তার জন্য কিন্তু আমার খরচটাও কম লাগে। তো এভাবে করে যদি এক মাস বা 15 দিনের বাজার একসাথে করে নেওয়া হয় তাহলেও কিন্তু সংসারের খরচটা অনেকাংশেই কমে যায়। এই তো এখানে হচ্ছে আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে তারপর হচ্ছে একটু জল দিয়ে দিয়েছি, মানে আবারও অনেকক্ষণ কষাবো। মাংস যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু মজা হয়ে থাকে। এই তো এখানে হচ্ছে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, মানে অফ ক্যামেরায় হচ্ছে আমি রান্নারও পুরো কমপ্লিট করে নিয়েছি। তো সব ভিডিও ডিটেলসে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, কেননা সবাই কিন্তু লং ভিডিও দেখতে চায় না। তো যতটুকু পারি ততটুকুই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সপ্তাহের খরচ কমাতে চাইলে অবশ্যই কিন্তু মাসে যে বাজারটা আছে সেটা একসাথে করে নেওয়া হলেই কিন্তু সাপ্তাহিক বাজারটা কমে যায়।
তো এভাবে একটু সংসারটাকে চালালে কিন্তু সংসার খরচ থেকে মাসে হাজার হাজার টাকাই কিন্তু জমানো যায়। অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটাকে চালানো যায়, শুধু এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হবে। তারপর হচ্ছে এখানে আমি বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। ওখানে একটু গ্যাস ছিল, তো সেটা দিয়ে হচ্ছে বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি মানে কি বলবো, গ্যাসটাও চলে গেছে, তো এই চুলাতেই হচ্ছে বাঁধাকপিটা ভাজি করে নিচ্ছিলাম। আর কি আর বলবো, আমাদের দিকে গ্যাসের এত বেশি সমস্যা কি বলার মতো না। তো আমার প্রায় সময় কিন্তু এই ইলেকট্রিক চুলাতেই রান্নাটা করতে হয়, কেননা গ্যাস থাকে না সেজন্য। আর মাশাআল্লাহ আমার এই চুলাতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তারপর এই তো বাঁধাকপি ভাজি করে আমি হচ্ছে এখানে টমেটোর যে ভর্তা বলে সেটা করে নিচ্ছিলাম। আগে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে তারপর হচ্ছে এই ভর্তাটা করে নিচ্ছিলাম। তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এই তো এই পর্যন্তই ছিল রান্না। তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া আর কি। আমাদের গৃহিণীদের কিন্তু এই রান্না করেই কিন্তু সারাদিন সময়টা চলে যায়। গৃহিণী মানেই কিন্তু রান্না বান্না, তাদের কিন্তু আর বসে থাকার টাইম নেই, কেননা রান্না বান্না করতেই হয়। এই তো এখানে রান্না বান্না সব করে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরের খাবার পালা। এই তো এখানে রান্না বান্না সব কমপ্লিট। এখন হচ্ছে দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, মানে আমরা খেয়ে ফেলেছি। এখন হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দেব, তার জন্য হচ্ছে একটু বেড়ে নিচ্ছিলাম। ও কিন্তু তেমন একটা খেতে চায় না। তো এখানে যে ভাতগুলো নিয়েছি তার থেকে অর্ধেক অংশ কিন্তু ও খাবে না। যে ছোট বেবি আছে তারাই কিন্তু জানে খাওয়ার সময় যে কত প্যারা, কি বলবো, মানে কত কষ্ট করে যে খাওয়াতে হয়, মানে বলার মতো নেই। আমার ছেলেটা একদম খেতে চায় না, মানে বিশেষ করে ভাতটা তো একদমই না, আর কোনো খাবারই কিন্তু ও খেতে চায় না। তো এখানে হচ্ছে তাকে একটু বেড়ে দিচ্ছিলাম আর কি। তো মাংসটা নিয়েছি, কিন্তু এটা কিন্তু আর ও খাবে না, <laughs> ও কখনোই কিন্তু মাংস খায় না। তো আলু দিয়েই কিন্তু ওকে খাইয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।